নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি কলকাতা ফেমাস চাট চুরমুর। এতেই কীভাবে দোকানের মতো চুরমুরের পাপড়ি আর ফুচকা বানাবে সেটাই শেয়ার করব, আর সিক্রেট মশলা দিয়ে বাড়িতেই কীভাবে চুরমুর বানাবে সেটাও কিন্তু দেখাবো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। ফুচকা বা চুরমুরের পাপড়ি বানানোর জন্য আমি এখানে 2 কাপ মতো বি আটা নিয়েছি। এমনি যে নর্মাল আটা আছে তার থেকে এই বি আটা কিন্তু একটু মোটা ধরনের হয়। এরপর দেখো, আমি যেহেতু এখানে 2 কাপ বি আটা নিয়েছি তার জন্য এখানে আমি নিচ্ছি হাফ কাপ ময়দা আর নেব হাফ কাপ সুজি। আমি এখানে 2 কাপ আটার জন্য হাফ কাপ ময়দা আর হাফ কাপ সুজি নিয়েছি। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং সোডা। এখানে আমি 2 চিমটে মতো বেকিং সোডা ব্যবহার করেছি। এরপর দেখো, যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো সব হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বিয়াটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। যারা ফুচকা বিক্রি করে তারাও কিন্তু এই ফুচকা বানানোর জন্য বিয়াটাই ব্যবহার করে। এবার মাঝখানে গর্ত করে নেব, দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার এই বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ফুচকার ডোটা রেডি করে নিতে হবে। দেখো, আবারও কিছুটা জল দিয়ে দেব, দিয়ে এবার ভালো করে আটাটা মেখে নেব। আটা মাখাটা কিন্তু একটু শক্ত হবে, যত সুন্দরভাবে মাখবে তত কিন্তু ফুচকা আর চুরমুরের পাপড়িগুলো ভালো হবে। মিনিমাম 10 মিনিট মতো এই আটাটা মাখতে হবে। খুব ভালোভাবে আটা, ময়দা, সুজির মিশ্রণটা মাখা হয়ে গেছে। এবার এটা একটু লম্বা করে নেব। এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। প্রথমে লম্বালম্বি করে কেটে নেব, এরপর এক এক করে পিস পিস করে কেটে নিতে হবে। পিস করে কেটে রাখা এক একটা করে অংশ নেব, নিয়ে লম্বা করে নেব। সব কটা একইভাবে লম্বা লম্বা করে নেব। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব বেশি বড় হলে হবে না। তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে বা ছুরির সাহায্যেও এরকম ছোট ছোট করে লেচি কেটে নিতে পারো। এবার এক একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে সমান করে গোল করে নেব। কটা লেচি গোল করে নেওয়ার পর লেচিগুলোর মধ্যে অল্প সাদা তেল মিশিয়ে নেব। লেচিগুলোর গায়ে সাদা তেল মাখানোর ফলে লেচিগুলো কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। এরপর আমি লেচিগুলো অন্য একটা বাটির মধ্যে ট্রান্সফার করে রেখে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব।
ঘন্টা পর লেচিগুলোকে সমান করে বেলার জন্য প্রথমে দেখো আমি এখানে একটা প্লাস্টিক নিয়েছি। প্রথমে প্লাস্টিকটা দিয়ে এরকম একটু উল্টে নেব। এরপর একটা বাটি নিয়েছি, বাটির পিছন দিকটা দিয়ে একটু চাপ দিলেই লেচিগুলো কিন্তু ফুচকার আকারে গোল হয়ে যাবে। এরকমভাবে ফুচকা বানালে কিন্তু ফুচকাগুলো একদম পারফেক্টভাবে গোল হবে। আর তোমরা চাইলে কিন্তু ফুচকাগুলোকে এমনি বেলেও করতে পারো। বেলার সময় খেয়াল রাখবে বেলাটা যেন পাতলা হয়। দেখো ফুচকা বা পাপড়িগুলো আমার সব বেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটা প্লাস্টিকের ওপরে এক এক করে সাজিয়ে রেখেছি, এতে করে ভাজতে সুবিধা হবে। অন্যদিকে দেখো কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে ফুচকা বা পাপড়িগুলোকে দিয়ে দেব। ফুচকাগুলোকে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ছান্তা দিয়ে নাড়াচাড়া করতে হবে, যাতে ফুচকাগুলো খুব ভালোভাবে ফোলে। তবে ফুচকা বানানোর ক্ষেত্রে প্রতিটা ফুচকাই যে ফুলবে এমন কোনো কথা নেই। যারা অভিজ্ঞ ফুচকা বিক্রেতা তাদেরও কিন্তু সবকটা ফুচকা ফোলে না। যেই ফুচকাগুলো ফুলবে না সেগুলোই কিন্তু আমি চুরমুরের জন্য চুরমুরের পাপড়ি হিসেবে ব্যবহার করব। ফুচকা ভাজার সময় ফুচকাগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু এইরকম ছান্তার সাহায্যে তেলটা উপরে একটু ছিটিয়ে ছিটিয়ে দেবে, তাহলেই কিন্তু ফুচকাগুলো খুব সুন্দরভাবে ফুলবে। ফুচকা ভাজার পরে ফুচকা কিন্তু সবসময় রোদে দিতে হয়, তাহলে কিন্তু ফুচকাগুলো খুব কুড়মুড়ে হয়। কিন্তু আমি দেখো ফুচকাগুলোকে বা চুরমুরের পাপড়িগুলোকে কোনো রকম রোদে দিইনি, তাও কতটা কুড়মুড়ে হয়েছে। চলো দুটো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা কুড়মুড়ে হয়েছে। তো দেখো পাপড়িগুলো কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। চলো এবার চুরমুর বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। এখানে দেখো নিয়েছি কিছুটা পরিমাণ সেদ্ধ মটর, নিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা ছোলা, নিয়েছি কিছুটা ধনেপাতা কুচি, আর নিয়েছি তিনটে সিদ্ধ করে রাখা আলু। ছোলা, মটর আর আলুর পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো নেবে। এরপর দেখো চুরমুরে দেওয়ার জন্য তেঁতুলের পাল্পটা রেডি করে নেব। তার জন্য অল্প একটু তেঁতুল নিয়েছি, তার মধ্যে অল্প জল দিয়ে একটু হাত দিয়ে কচলে কচলে তেঁতুলের পাল্পটা বার করে নেব। চুরমুর বা ফুচকার আলু মাখার জন্য কিছু সিক্রেট মশলা থাকে, এই মশলাটাই কিন্তু ফুচকার আলু মাখা আর চুরমুরে ব্যবহার করা হয়। তো চলো এই মশলাটা আমি কিভাবে বানিয়েছি দেখে নাও। প্রথমে একটা তাওয়া নিয়েছি, তাতে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, দিয়েছি 1 চামচ গোটা ধনে, দিয়েছি 1 চামচ গোটা মৌরি আর দিয়েছি 1 চামচ গোটা রাঁধুনি। এবার সব কিছু শুকনো খোলায় ভালো করে একটু টেলে নিতে হবে। সব মশলাই কিন্তু সমান সমান মাপে নিতে হবে। খেয়াল রাখবে মশলাটা টালার সময় যেন একদমই বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু মশলাটা তিতো হয়ে যাবে।
এবার মশলাটা খুব ভালোভাবে টেলে নেওয়ার পর গুঁড়ো করে নিলেই কিন্তু আমাদের এই সিক্রেট মশলাটা রেডি হয়ে যাবে। ফুচকা বা চুরমুরে যে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করা হয় সেটাও তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো কিছুই না, শুকনো লঙ্কা নিয়েছি এখানে বেশ কয়েকটা। শুকনো লঙ্কাগুলোকে হালকা একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিলেই কিন্তু লঙ্কার গুঁড়োটাও রেডি হয়ে যাবে। এবার দেখো এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি এক ফালি গন্ধরাজ লেবু। এরপর লাগবে কিছুটা পরিমাণ বিট লবণ। এরপর দেখো খোসা সমেত সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে একটু ছাড়িয়ে নেব। চুরমুরের আলু বা ফুচকার আলু সেদ্ধ মাখার জন্য চেষ্টা করবে আলুটাকে খোসা সমেত সেদ্ধ করার। তো দেখো আলুগুলো আমার ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নেব। এবার কেটে রাখা আলুগুলোকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। কেটে রাখা আলুর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর। তোমরা তোমাদের পরিমাণ মতো মটর দেবে। এরপর দিয়ে দেব কাঁচা ছোলা। তোমরা চাইলে কাঁচা ছোলার বদলে কিন্তু সেদ্ধ ছোলাও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দেব এক চামচ ভাজা মশলা, যে সিক্রেট মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে এক চামচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব হাফ চামচ ভেজে রাখা লঙ্কা গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োর পরিমাণটা দেবে। এরপর দিয়ে দেব ধনেপাতা কুচি। এরপর দিয়ে দেব তেঁতুলের পাল্প। তোমরা যে যেরকম টক খেতে পছন্দ করো সেই অনুযায়ী দেবে। দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। এই গন্ধরাজ লেবুর রস দেওয়ার ফলে কিন্তু চুরমুরটা খুব সুন্দর খেতে হয়। এরপর দিয়ে দেব কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা সিদ্ধ করেও ব্যবহার করতে পারো। এরপর সবশেষে হাত দিয়ে ভেঙে ভেঙে চুরমুরের পাপড়িগুলো দিয়ে দেব। সবশেষে দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। চুরমুর বানানোর সময় চেষ্টা করবে বিট লবণ দেওয়ার। এবার সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তোমরা চাইলে কিন্তু চামচ দিয়েও মাখতে পারো। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল কলকাতার ফেমাস চাট চুরমুর। এটা খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হয়নি। তোমরাও কিন্তু বাড়িতে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। দোকানের মতো শালপাতা নিয়ে নিয়েছি, এই শালপাতার মধ্যে আমি এবার চুরমুরটা সার্ভ করব। দেখতেই পেলে কত সহজভাবে দোকানের মতোই কিন্তু বাড়িতেও চুরমুর বা ফুচকা বানিয়ে ফেলতে পারবে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।